একতলা কাজ বাড়াতে হচ্ছে, কেন ছেলে একতলা তাড়াতাড়ি করতে চাইছি, তার জন্য কলম উঠে গেছে, ঢালাই কবে হবে না হবে একটা আলোচনা ছিল। সেখানে গিয়ে আমার আসতে করতেই ঘরে পৌঁছেছি একটাই। কোন রকম তাড়াহুড়ো করে রেডি হয়ে, খাওয়া তো নয়, শুধু গিলে নেওয়া, যা ক্ষতি হচ্ছে শুধু বুঝতেই পারছি। তো যাক, আর ওই দিকে আর কথা বাড়াচ্ছি না। আমি তো তাই বাইরে বলেছিলাম, দেখাচ্ছে প্রায় সাড়ে চারটে পৌঁছাবো। আমি বললাম আর যে কি করবো, ছাড়ে দাও তাহলে। কিন্তু ভাইরা বললো না একটু দেখেন, তাও টেনে টুনে এসে পৌঁছেছি, চারটে বাজছে এখন, আধ ঘন্টা লেট। তাই ভাইয়েরা দেরি না করে বসে যান, দাঁড়িয়ে থাকবেন না, দেখতে খারাপ লাগবে। চট বিছানা আছে, বসেন, মানান হবে, মুসলমানের ঘরের ছেলে, এটা আমাদের ধর্মের কাজ। আর ভালোবাসো আমাকে যথেষ্ট তোমরা, তাই তো এত কষ্ট হওয়ার পরও ছুটে আসি। যদি পেটের জন্যই জলসা করতে হতো, মাসে একটা করলেই যথেষ্ট, মাসে একটা করলেই যথেষ্ট, কি হবে না? টাকা কি চিবিয়ে খাই না কি? তো যাই হোক, তোমাদের জন্যই লড়ছি, তোমাদের জন্যই চেষ্টা করছি। যারা মানার বুঝে বুঝছে, যারা বোঝে না এখনো সমালোচনা করছে। তোমরা তো আশা করছি সমালোচনা করার দলের মধ্যে নয়, যদি হতে তাহলে তো এসতে না, আর এসেছো যখন বিয়াদবি করো না, মাহফিলে বসো। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهده فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. سيدنا حبيبنا ومولانا محمدا عبده ورسوله. الله تعالى في كلام العزيز الحميد. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على গত পরশু দিন আবার বোম্বাই ছিলাম, গতকালকে এলাম। এই যে লম্বা জার্নি করা, দেখে মনে হয় ফ্লাইটে যায়, যে কি যে কষ্ট, যারা যায় তারা বোঝে। আবার আজকে এখানে ছুটে এসেছি, একটু মহাব্বতে পড়েন। ও খুব হাসছে, ওর নাম কি জানো? কি নাম? কামাল, কামাল উদ্দিন, তাই তো? কামারুল। কেন ওর জলসাও লেট করেছিলাম তো জন্য হাসছে যে আমার মতনই কেস হয়ে গেছে। কিছু করার নেই ভাই, কি করব আমি? এত চাপ নিয়ে চারিদিকে ছুটতে গিয়ে সব জায়গা খিচড়ি করে ফেলেছি, সময় দিতে পারছি। তারপরেও চেষ্টা করব, আজান হয়ে যাক, দেখা যাক, হয় নামাজ পড়লে দোয়া করবো, তাতে কি আছে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। ও पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुदद से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला वला आले। मददगारे जिसी का रसूले खुदा हो, उसे और हिम्मत का परवाह किया है। मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला وعلى آله وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد وما خلقت الجن والإنس إلا ليعبدون। উপস্থিত আমার আব্বা জানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, উলামা হযরত, হাফিজ কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার ইমাম সাহেব গণেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। প্রতি বছরের নাই এবছরও আপনাদের চিংড়িয়া, তাই তো, গ্রামে বাৎসরিক কোরআন সুন্নাহ আহলে সুন্নাত জামায়াতের আলোচনার মাহফিল, দ্বীন ইসলামের আলোচনার মাহফিল আপনারা আয়োজন করেছেন। এই মাহফিলে আপনারা যারা এসেছেন, বসেছেন, আল্লাহ আপনাদের আশা ও বসাকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। বড় দুঃখের বিষয়, আল্লাহ আমাদেরকে খুব সামান্য জিন্দেগিতে দুনিয়ায় পাঠিয়েছে। আমরা এত ব্যস্ত হয়ে গেছি, দুনিয়ার কাজই সেরে উঠতে পারছি না। অথচ আমাদের সবার সামনে যে কোনো মুহূর্তে, যে কোনো টাইমে মৃত্যু এসে যাবে। আমরা আখিরাতের জন্য কি করলাম? কোরআন পাকে আল্লাহই বলেছেন, আলতানজুরু নাফসুম মা কদ্দামাত লিগা, প্রত্যেকটা নফসের উচিত পরকাল নিয়ে ভাবা। আমরা দুনিয়ার এত কাজে ব্যস্ত হয়ে গেছি, আর দুনিয়ার সময় এত সংক্ষেপ। আল্লাহ রসুল বলেছেন, আখিরি জামানায় মাসগুলো বছরগুলো মাসের নাই চলে যাবে। একটা বছর একটা মাস যেমন যায় সেরকম চলে যাবে। খেয়াল করে দেখুন, হু করে চলে যাচ্ছে। একটা মাস একটা সপ্তাহ নাই চলে যাবে, একটা সপ্তাহ একটা দিনের নাই চলে যাবে, একটা দিন একটা ঘন্টার নাই চলে যাবে। আগেকার সময়ে মানুষরা কাজ কাম করে শেষ হয়ে সময় এত থাকতো, ইন্তেজারে থাকতো কখন সন্ধ্যা আসবে, আর রাত হলে যেন সকাল হতে চাইছে না। আর এখন আমরা শুধু চোখটা বন্ধ করি রাত্রিরে, অমনি মসজিদে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে নামাজ অনেক উত্তম। মুয়াজ্জিন আজান দিচ্ছে, তখন মনে হচ্ছে এই তো ঘুমালাম, এক্ষুনি উঠতে হবে। কিন্তু না, সময় হু করে চলে যাচ্ছে। তো যাক, আমরা আখিরাতের জন্য কি করলাম এটা আমাদের প্রত্যেককে ভাবতে হবে, প্রতিটা নফসকে ভাবতে হবে। এটা আল্লাহ বলেছেন। এই মাহফিল আখিরাতের ভাবার জন্য মাহফিল, আর আখিরাতের কামিয়াবি দুনিয়ার এই বাগান থেকেই তোমাকে সঞ্চয় করতে হবে। দুনিয়ার জিন্দেগির মধ্যেই তোমার আখিরাতের কামিয়াবি আছে। আমরা মনে করি এটা দুনিয়াদারি, না, এর মধ্যেই তোমার আখিরাতের কল্যাণ আছে। তোমার সংসার জীবনে আখিরাতের কল্যাণ আছে, তোমার বিজনেস জীবনও আখিরাতের কল্যাণ আছে, তোমার পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রনীতি, রাজনীতি, তোমার লাইফের প্রতিটা মুহূর্তেই দুনিয়ায় যা করছো এর মধ্যেই আখিরাতের কল্যাণ আছে। শুধু আমার রসুল যেভাবে করেছে ওইভাবে যদি করো, তাহলে ইনকাম করবে তুমি, খাবে তুমি, সংসার চালাবে তুমি, অর্থ হবে তোমার। কিন্তু রসুলের সুন্নাহ তরিকায় যদি করো, অতি আখিরাতের বিজয় আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী সংসার, আনন্দের সংসার, খুশির সংসার, শান্তির সংসার, কিন্তু অতি আখিরাতের কল্যাণ আছে। শুধু আমার রসুলের সুন্নাহ অনুযায়ী নবী যেভাবে সংসার করেছে, স্ত্রীদেরকে যেভাবে সম্পর্ক ভালোবেসেছে, ওইভাবে তোমাকে সংসার করতে হবে, তাহলেও এর মধ্যে আখিরাত আছে। শুধু যে নামাজের মধ্যে আখিরাত তা নয়, রোজার মধ্যে যে শুধু আখিরাত তা নয়। নামাজ রোজা যেমন আছে, নামাজ তো বছরে পাঁচ ওয়াক্ত, পাঁচ দশে পঞ্চাশ মিনিট বা এক ঘন্টা, তাহলে বাকি তেইশ ঘন্টা কি কাজ আছে? এমনি এমনি নাকি? না, আখিরাতেরই কাজ। তো সেই শিক্ষা এই মাহফিলে দেওয়া হয়। এবং এই যে মাহফিলে বসে আছি, এই বসে থাকাটাও আখিরাতের জন্যই হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন এই মাহফিলে বসলে আল্লাহ খুশি ও রাজি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আরো বলেছেন, যেখানে কোরআনের মাহফিল হয়, দ্বীন ইসলামের আলোচনার মাহফিল হয়, ওই মাহফিলে গিয়ে যারা বসে তাদের ওপরে আল্লাহ রাজি হয়ে যে ছোট ছোট গুনাহ মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এটা আমাদের আখিরাত হচ্ছে তো নাকি? হ্যাঁ, আখিরাতের জন্যই হচ্ছে। আর এখানেই আলোচনার মধ্যে দিয়েই মানুষ আখিরাতের চিন্তা করে। এখানেই বসলে আখিরাতের কথা মনে পড়ে, এখানেই আসলে আখিরাতের বিজয় কি করে হবে সে শিক্ষাটাও দেওয়া হয়। তাই এসেছেন যখন আপনারা সামান্য সময় আল্লাহ দিয়া জিন্দেগি আল্লাহর রাস্তায় চালান।
মাকসাদ করুন, এ দুটো চোখ আল্লাহ দিয়েছে, আমি ওই জিনিস দেখব যে জিনিস দেখলে আল্লাহ খুশি, ওই জিনিস দেখব না যেটা দেখলে আল্লাহ অখুশি। এই তো কামিয়াবি হয়ে গেল আখেরাত। এ কান আল্লাহ দিয়েছে, এ কানে আমি ওই কথা শ্রবণ করব যে কথা শ্রবণ করলে আল্লাহ খুশি হয়, ওটা শ্রবণ করব না যেটা শ্রবণ করলে আল্লাহ অখুশি হয়। এখানে কোরআন শুনবো, এখানে হাদিস শুনবো, এখানে দিনের আলোচনা শুনবো, এখানে গরিব অসহায় দুঃখীদের মা বাপের কথা শুনবো, এখানে গান বাজনা, বেহুদা বেশরিয়াতি, জালিম অত্যাচারী শরাবি চরিত্রহীন সমাজ বিরোধীদের কথা আমি শুনবো না। তাহলে আখিরাত কামিয়াব। আল্লাহ দিয়েছে দুটো পা, এই পা দিয়ে আল্লাহর রাস্তায় চলবো, যে রাস্তায় চললে আল্লাহ খুশি হবে সে রাস্তায় হাঁটবো। আজকের এই যে মাহফিলে এসেছেন, বসেছেন, এই আশা বসা আল্লাহ খুশি। এই আল্লাহ দিয়ে কদম আপনি এমন একটা জায়গায় আজকে লাগিয়েছেন যেটা আখেরাতের জন্য কামিয়াবি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি হালাল ইনকামের জন্য যান, আপনি যদি হালাল ইনকামের জন্য যান, ওটাও আপনার আখেরাতের কল্যাণ। প্রতিটা কদমে কদমে কেউ যদি হালাল ইনকামের জন্য ঘোরে, শুনছো যুবক, তোমরা ব্যবসা কারবার করো তো, মাঠে যাও, বিভিন্ন ফেরি করো, বিভিন্ন দোকানে যাও, বিভিন্ন জায়গায় মাল আনতে যাও, যদি হালাল ইনকামে যাওয়ার এটা যদি নিয়ত থাকে যে হালাল ইনকাম করতে আল্লাহ বলেছে, আমি পারি হারাম ইনকাম করতে কিন্তু করছি না, হালাল করছি, এজন্যে আল্লাহ খুশি হবে। তোমার প্রত্যেকটা নেক কদমে কদমে দশটা দশটা নেকিও হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা তোমার আখিরাত। তাহলে দুনিয়ার মধ্যেই আখিরাত, দুনিয়ার কাজের মধ্যে দিয়েই আখিরাতের কামিয়াবি। কিন্তু আমরা ব্যবসাটাকে মনে করি এটা দুনিয়ার ব্যাপার, সংসারটাকে মনে করি এটা দুনিয়ার ব্যাপার, এখানে আবার রাসূলুল্লাহর প্রয়োজন কি আছে? না, তোমার আমার জিন্দেগীর প্রতিটা মুহূর্তে একজনই লিডার তোমার আমার, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আমাদের মডেল, তিনি আমাদের প্রতীক, তিনি আমাদের সবকিছু। তিনি ছাড়া অন্য কাউকে উম্মতে মুহাম্মাদি মানতে পারে না। উম্মতে মুহাম্মাদির মধ্যে যদি কেউ মুনাফিক মুসলমান হয়, তাদের বৈশিষ্ট্য হলো রসুলকে শুধু মুখে রাখে, হাকিকাতে তারা রসুল ছাড়া সবাইকে ফলো করে চলে। আর উম্মতে মুহাম্মাদি হাকিকাত তারা যারা জিন্দেগির প্রতিটা মোড়ে প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা কাজে রসুলকে তারা ফলো করে যে এই কাজটা আমার রসুল কিভাবে করতে বলেছে। আমার নবীর লাইফটাই তো আমাদের জন্য ইসলাম, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর জীবনীটাই তো আমাদের জন্য কোরআন, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কদম কিভাবে ফেলেছে, এ কদম কোন রাস্তায় চালিয়েছে, এটা আমাদেরকে দেখতে হবে। কেননা আল্লাহ পাক এই কদমের হিসাব কিয়ামতের দিনে কিন্তু নেবে। ওরে আমার বান্দা বান্দি রে, আমি আল্লাহ তোদেরকে দুটো পা দিয়েছিলাম রে, আমি আল্লাহ তোদেরকে যদি দুটো পা না দিতাম তোরা পরম মুখাপেক্ষী হয়ে থাকতে, তোরা নিজেদের ওপরে নির্ভর করে ঘুরতে পারতিস না। আমি আল্লাহ তোদেরকে দুটো পা দিয়েছিলাম, এই পা দিয়ে তোরা তোদের মনের মতো, নিজের ইচ্ছা মতো, স্বাধীন মতো, নিজের মতো করে যেখানে খুশি যেতে পারবে। তবে বান্দারে, আমার দিয়া পা দিয়ে আমার দুশ্মনদের কাজে যাবি না, আমার দিয়া পা দিয়ে আমি যে জায়গাকে যাওয়া পছন্দ করি ওই জায়গাতে যাবি না। ওরে আমার বান্দা বান্দি রে, আমি আল্লাহ তোদেরকে পা দিয়েছি, এই পা দিয়ে মসজিদে যাবে, এই পা দিয়ে মাদ্রাসায় যাবে, এই পা দিয়ে আলেমে হাক্কানি আল্লাহওয়ালাদের কাছে যাবে, এই পা দিয়ে কোরআনের মাহফিলে যাবে, এই পা দিয়ে হালাল ইনকাম করার জন্যে যাবে, এই পা দিয়ে মা বাপের কাছে যাবি, এই পা দিয়ে গরিব দুঃখীদের কাছে যাবে, এই পা দিয়ে অসহায়দের জন্য আগিয়ে যাবে। আরে আমার বান্দা বান্দি রে, আমি আল্লাহ তোদেরকে দুটো পা দিলাম, এই পা দিয়ে এক কথায় আমার রাস্তাতে চলবে। আমার রাস্তাটা কোন রাস্তা? যে রাস্তা হলো রাসূলুল্লাহর রাস্তা। আমার রাস্তা কোন রাস্তা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা। মুস্তাকিমের রাস্তা কোন রাস্তা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহি, যাদের উপরে ইনাম দিয়েছি ওদেরই রাস্তা। কাদের উপরে ইনাম দিয়েছি? মিনান নবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। এই চার শ্রেণীর রাস্তা হলো আমার রাস্তা। যারা নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, এই চারজন যে রাস্তায় চলেছে ওই রাস্তায় বান্দা তোরা যাবে। তাহলে আমি আল্লাহ তোদের এই কদম পাকগুলোকে জান্নাতে ঘোরার জন্য ব্যবস্থা করে দেব। আল্লাহু আকবার, জিন্দাবাদ। আর নচেত যদি বুরাই রাস্তায় যাস, শয়তানের রাস্তায় যাস, ধোকার রাস্তায় যাস, গানে যাস, যাত্রায় যাস, ফাংশনে যাস, সিনেমায় যাস, ফাসেকদের কাছে যাস, বেফজুল বেশরিয়াতি কথা, সমাজ বিরোধী কথা, ইসলাম বিরোধী কথা, শরাবি।